আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ঠাকুমা বারান্দা ঝাড় দিচ্ছে, কারণ আগের দিন ঠাকুমা বলেছিল ঠাকুমার নাকি খুব শরীর খারাপ। ঠাকুমার শরীরটা কেমন যেন অস্থির অস্থির লাগে। ঠাকুমার এই কথা শুনে আমার খুব খারাপ লাগে, তাই আমি ঠাকুমাকে বলেছি, ঠাকুমা তুমি সকালে উঠে কাজ করবে না। তবুও তিনি কষ্ট করে কাজ করে। আমি ঠাকুমাকে কাজ করা দেখতে পেয়ে ঠাকুমাকে ডাকি। তখন ঠাকুমা বলে, কি হয়েছে দাদা? আমি ঠাকুমাকে বলি, ঠাকুমা তোমাকে কাজ করতে হবে না, দাও আমি কাজ করব। তখন ঠাকুমার কাছ থেকে ঝাঁটা নিয়ে ঠাকুমাকে বলি, ঠাকুমা যাও তুমি বারান্দাতে যেয়ে বসো, আমি ঝাড় দিই। তারপরে আমি আস্তে আস্তে উঠোনটা ঝাড় দিতে থাকি, আর তখন ঠাকুমা আস্তে আস্তে হেঁটে গিয়ে বারান্দাতে যেয়ে বসে। আগের থেকে ঠাকুমার চেহারাটা কেমন যেন হয়ে গেছে। আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি তারপরে যাব রান্না করতে। রান্না করা হয়ে যাওয়ার পর এখন বাজে বেলা 12টা, আর তখন আমি ঠাকুমার জন্য চান করার দু বালতি জল নিয়ে আসি। আর বাড়িতে এসে দেখি ঠাকুমার ভালো লাগছিল না দেখে ঠাকুমা ঘুমিয়েছিল। তখন আমি ঠাকুমাকে ডাকি, ও ঠাকুমা, ঠাকুমা চলো তোমার জন্য জল নিয়ে এসে চান করে নিবে। তারপরে ঠাকুমা আস্তে আস্তে উঠে বসে। তারপরে ঠাকুমা আমাকে বলে, দাদা ওই ঘরে আমি কাপড় রেখে এসেছি, তুই যেয়ে নিয়ে আসবি। আমি বলি, ঠিক আছে ঠাকুমা, আমি ওই ঘর থেকে কাপড় নিয়ে আসি, তোমার চান করা হয়ে যাওয়ার পর তোমাকে ভাত খেতে দিব, তাড়াতাড়ি চলো, অনেক বেলা হয়ে গেছে আজকে। আমি ঠাকুমার ঘরের থেকে কাপড় নিয়ে এসে ঠাকুমাকে বলি, ঠাকুমা চলো। তারপরে ঠাকুমা আস্তে আস্তে সে ঘর থেকে নেমে চান করতে যায়। ঠাকুমা আগে কত সুন্দর সবার সাথে গল্প করতো, হেঁটে বেড়াতো, আর এখন ঠাকুমা কেমন যেন একটা হয়ে গেছে। আসলে ঠাকুমার অনেক বয়স হয়ে গেছে তো, তাই ঠাকুমার ভালো লাগে না কিছু। বন্ধুরা, আমি সবটুকু দিয়ে আমার ঠাকুমাকে আমি যত্ন করি, কারণ আমার ঠাকুমা ছোটবেলা থেকে আমাকে যত্ন করে মানুষ করেছে। এখন আমার কর্তব্য আমার ঠাকুমা আমাকে যেভাবে যত্ন করেছে সেইভাবে যত্ন করা। চান করা হয়ে গেলে ঠাকুমা বারান্দাতে এসে বসে। আমি তখন ঠাকুমাকে বলি, ঠাকুমা তোমার জন্য আমি ঘরের থেকে ভাত নিয়ে আসি। ঠাকুমা বলে, ঠিক আছে দাদা নিয়ে আসো। তারপরে আমি ঘরের থেকে এক থালা ভাত বেড়ে নিয়ে এসে ঠাকুমাকে দিই, বলি ঠাকুমা নাও তুমি খাও। তখন ঠাকুমা সেই ভাত আস্তে আস্তে খেতে থাকে, আর আমার খুব খিদে পেয়েছিল দেখে আমিও ঠাকুমার সাথে বসে একসঙ্গে ভাত খাই, কারণ ঠাকুমা আমার ছাড়া খেতে পারে না আর আমি ঠাকুমার ছাড়া খেতে পারি না। ঠাকুমার ভাত খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমি ঘরের থেকে ঠাকুমার জন্য ওষুধ নিয়ে আসি, আর ওষুধগুলো এনে ঠাকুমাকে দিই। ঠাকুমাকে বলি, ঠাকুমা তুমি এই ওষুধগুলো তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে অনেক বেলা হয়ে গেছে। তারপরে ঠাকুমা সেই ওষুধগুলো খেয়ে নেয়। বন্ধুরা, ঠাকুমা যাতে ভালো থাকে তোমরা একটু সবাই আশীর্বাদ করো ভগবানের কাছে, কারণ ঠাকুমার সেই ছোট ছোট স্বপ্নগুলো যেন দেখে যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের কিছু গল্প যা তোমাদের সামনে তুলে ধরলাম।